দেখ দেখ, ওই লোকটা কখন থেকে আমাদের দিক তাকাইছে, ঢ্যাপ ঢ্যাপ করে তাকাইছে, পুরা মুখো 32টা দাঁত বার করে হি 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 করতেছে। মনে হচ্ছে এক কিল মারে দাঁতগুলো ভেঙে দিই। অসভ্য লোক, এই বাড়িতে আসার পর থেকে একভাবে আমার পিছে লেগে আছে। যেখানে আমরা যাচ্ছি সেখানে ঘুরঘুর ঘুরঘুর করতেছে, আবার আমরা খেতে বসেছি সেখানে এসে মরেছে। অসভ্য লোক, এই লোকটার জন্য আমার মানে খাওয়াটাই মাটি হয়ে গেল, প্রসাদ খাওয়া।
পুজোর প্রসাদ খেতে এসেছি, তাতেও কোনো শান্তি নাই। মরণ। দেখো লোকটা কেমন করে তাকাইছিল, আমি যখন প্রসাদ খাচ্ছিলাম ঢ্যাপ ঢ্যাপ করে তাকাইছিল। ওরা মুখো, ওরা মুখো মিংসে আমার দিকে ঢ্যাপ ঢ্যাপ করে তাকাইছিল। অসহ্য। কোনো রকম নাকে মুখে দুটো প্রসাদ খাইয়ে আমি পালাইছি। দেখো আমি একা একা হেঁটে যাচ্ছি, আমার পিছে পিছে ঠিক মিংসে আসতেছে। আসুক না, একবারে এখান থেকে ঢিল নিয়ে, একটা ঢিল নিয়ে চোখের উপর এমন করে একখানা ঢেলটা ছুড়বো, ওর ঢ্যাপ ঢ্যাপ করে তাকানো ঘুষাই যাবে। তা পুরা মুখ মিংসা আমার দিকে ঢ্যাপ ঢ্যাপ করে তাকাইছে। আমি ওখানে কিছু বলতে পারি নাই, এখন আসুক না আমার কাছে। আমি যাচ্ছি, আমার পিছে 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 পিছু লেগেছে। এখানে অনেক মানুষজন আছে, অনেক মানুষজন আছে। তারপরে আমি এখানে দাঁড়াই আছি এই ঢিলগুলো নিয়ে, এখানে ঢিলও আছে। তারপরে পোড়া মুখাকে দিয়ে দেবো গুছাইয়ে। তো আসতেছে, ওদিক দিয়ে আসতেছে, সাহস পাচ্ছে না, অনেক লোকজন দেখতেছে, সাহস পাচ্ছে না, ওখানে লুকায় রয়েছে। অসভ্য লোক, মেয়ে মানুষ পেয়েছি, ওর পিছে লাগি, আসুক না, গুছাই দেবো, মেয়ে মানুষের পিছনে লাগে। এখন আমি হাঁটি এই রাস্তায়, ভাগ্যিস অনেক লোকজন আছে। আয় আয়, তাড়াতাড়ি আয়, ওদের লোকটা আসতেছে, টুকটুক টুকটুক করে হেঁটে হেঁটে আসতেছে। আমরা যেমন যাচ্ছি ও তেমন, আমরা জোরে হাঁটতেছি ও জোরে হাঁটতেছে। একটু বেশি লোকজনের কাছে যাই, লোকজন যেখানে সেখানে যাই, তারপরে ঢ্যাপ ঢ্যাপ করে তাকায় থাকার নমুনা গুছাই দেবো। কোনো রকম প্রসাদটা খাইয়ে হাতে মুখে দিয়ে আমি ছুটতে ছুটতে এসে, উমা, আমি যেই উঠেছি প্রসাদ খেয়ে, আমার পিছে পিছে উঠে আমার পিছ লাগিছে। তোর বদমাশ লোক, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, যেখানে বেশি লোক সেখানে যাই দাঁড়াই, চল দাঁড়াই, ওই তো ওখানে লোক দেখা যাচ্ছে, চল ওখানে গিয়ে দাঁড়াই।
বাবা রে বাবা, হাফ সাইডে বাঁচলাম। আমাদের পাড়ার গলিতে ঢুকে এখন আমার মনে হচ্ছে যে বাঁচলাম। আর লোকটার টিক্কিটাও আর দেখা যাচ্ছে না, ভাগিছে। আমাদের গ্রামে যে ঢুকেছি সেই ভাগিছে, যে এখন বুঝতে পারছে এই লোক বসতির মধ্যে আসলে ওর বারোটা বাজায় দেবো আমরা। যাকগা, ওইসব ঝুট ঝামেলা। এখন আমরা বাড়ির কাছে চলে এসেছি, এই তো আমাদের বাড়ি।